হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আমরা এখানে দেনানে যাব বলে রেডি হয়েছি, আমি আর পুচকু আর ওর পাপা তিনজনে মিলে আমরা যাচ্ছি। তো দেখে নাও প্রাকৃতিক সৌন্দর্যটা কি সুন্দর। সত্যি বলতে ওর বাবা আমাকে একটু আগেই রেডি হতে বলেছিল, তো আজকে রবিবার ছিল, তো পড়ানো ছিল না বলে একটু ঘুমটা ধরে গেছিলো। সত্যি এত সুন্দর জায়গায় যাব বলে যদি আগে জানতাম তাহলে তো ঘুমোতামই না, তাড়াতাড়ি রেডি হয়ে যেতাম। দেখো কত সুন্দর, একটু আগে এলে হয়তো এর থেকে ভালো দৃশ্যটা উপভোগ করতে পারতাম। দেখো কত সুন্দর, এটা একটা পিকনিক স্পটও বলতে পারো, কারণ পিকনিক স্পট এখানে পঁচিশে ডিসেম্বর পয়লা জানুয়ারি মানে সবাই পিকনিক করে। জায়গাটা খুব সুন্দর এবং তোমাদেরকে একটু একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো, দেখবে যে এখানে খুব সুন্দর জেটিঘাটও হচ্ছে। তো জায়গাটা ওই জন্য আরও চমকপ্রদ হয়ে উঠেছে এবং আরও মানুষের কাছে অতি সুন্দর হয়ে উঠেছে। দেখো আগে আমরা দীঘায় যেতাম তখন কিন্তু এইসব ঝাউ বাগান থাকতো, এখন তো আর ওগুলো নেই। বিভিন্ন রকম সব হোটেল রেস্টুরেন্ট বিভিন্ন রকম তৈরি হয়েছে আরও নিত্য নতুন। তো দেখো কিন্তু এখানে ঝাউ বাগানটার জন্য জায়গাটাকে আরও সুন্দর করে তুলেছে। তো খুবই ভালো লাগে, ছোট্ট দীঘার মতো লাগে, যেন দীঘার আগের কথাটা মনে পড়ে যায় এখানে এলে, যে আগে যেমন দীঘা ছিল ও তো এখন এই জায়গাটাকে দেখলে সেরকমই মনে হয়। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে, যদি আগে আসতাম ভিডিওটা দেখতে আরও সুন্দর লাগতো জায়গাটা দেখতে। তো দেখো এখানে জেটিঘাটটা দেখো তৈরি হচ্ছে, আর এখানে দেখো সোনা পাপাকে, দেখো পুরো জায়গাটা তোমরা দেখে নাও কত সুন্দর পিকনিক স্পট, তার সাথে মানে কি বলবো মনোরম দৃশ্য, অপরূপ দৃশ্য একদম। তো দেখো চারিপাশটা কি সুন্দর, সূর্য ডুবে গেছে, অস্ত চলে গেছে। তো দেখে নাও কত সুন্দর, ওপাশে দেখা যাচ্ছে ওটা সোনার বাংলো, ঠিক আছে। আমাদের এই জায়গাটা যেখানে আমরা এসেছি এটা হচ্ছে দেনান পিকনিক স্পট, ঠিক আছে। তো দেখে নাও চারিপাশটা কত সুন্দর, দেখো কত সুন্দর। তো বন্ধুরা আমি এখন যে ভিডিওটি এডিট করছি এখন হচ্ছে এক দেড়টা বাজে, মানে রাত দেড়টা বাজে এখন। তো এখন আমি ভিডিওটা এডিট করছি। তো দেখো, তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবে না। ভালো থেকো তোমরা, চলো টাটা বাই।